আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা যারা প্রতি মাসে data entry copy paste job করে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য ভিডিওটি, কারণ আজকের ভিডিওটিতে আপনাদেরকে একটি নতুন একটি প্রসেস শেখাতে চলেছি। একটি আমেরিকান বায়ারের একটি হচ্ছে লাইভ প্রজেক্ট কাজ, যেটা হচ্ছে পঁয়ষট্টি ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আট হাজার টাকা। তো এই কাজটা কিভাবে করব, কাজটা সাবমিট করব, পুরো প্রসেসটি ভিডিওটিতে দেখাবো। তাই যাদের প্রতি মাসে data entry copy paste job করে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করার ইচ্ছে আছে, ভিডিওটি দেখবেন। আর আরেকটা কথা বলবো, আপনারা যেহেতু এখন freelancing শুরু করতে চাচ্ছেন, আপনারা আগে ভালো করে বিষয়গুলো শিখুন, তারপরে এমনিতেই আপনারা কাজ পাবেন। কাজ না পারলে কখনোই আপনারা কিন্তু বায়ার পেলেও কিন্তু কাজটা কমপ্লিট করতে পারবেন না। তো আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভিডিওগুলো দিই যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে একটা ধারণা নিতে পারেন, প্র্যাকটিস করবেন আপনারা। আশা করি আপনারা এই কাজগুলো করে একটা ভালো পরিমাণ ইনকাম প্রতি মাসে জেনারেট করতে পারেন। তো আপনারা দেখতে পারতেছেন মার্কেট প্লেসের মধ্যে একটি অন্যতম মার্কেট প্লেস হচ্ছে পিপল পার আওয়ার, যেখানে অনেক ধরনের কাজের পোস্ট রয়েছে বিভিন্ন ক্লায়েন্টের। তো এরকম একটি কাজ রয়েছে যেটা হচ্ছে আজকের ভিডিওটিতে আমরা পুরো প্রসেসটি দেখাবো কিভাবে আমরা লাইভ প্রজেক্ট হিসেবে কমপ্লিট করব কাজটি। তো এই যে হচ্ছে কাজটি, data entry copy paste job. তো একজন আমেরিকান বায়ার সে কি বলতেছে, hello I need someone to collect five hundred B two B leads for my business research, এবং সে কিওয়ার্ড বলে দিয়েছে কার ওয়াশ এবং লোকেশন নিউ ইয়র্ক সিটি, এবং সে সোর্স বলে দিয়েছে, এবং তার ডাটা লাগবে business name, categories, phone number, locality, street address and website, যেটার বাজেট পঁয়ষট্টি ডলার। তো এই কাজটা আমরা হচ্ছে ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করব, ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন, আমরা প্রতিনিয়ত freelancing এবং অনলাইন আর্নিং রিলেটেড ভিডিওগুলো আমাদের চ্যানেলে প্রকাশ করি, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটিকে আপনারা কমপ্লিট করার জন্য আপনারা প্রথমে কি করবেন, একটা গুগল শিট তৈরি করবেন। তো গুগল শিট তৈরি করার জন্য আপনারা গুগল শিট লিখবেন, তারপর এখানে ব্ল্যাঙ্ক হিসেবে আপনারা হচ্ছে গুগল শিটটা নিয়ে নেবেন। তো যেহেতু হচ্ছে ক্লায়েন্টে বলে দিয়েছে তার লাগবে বিজনেস নেম, তো এখানে বিজনেস নেম, ক্যাটাগরি এগুলো হচ্ছে আমরা একটা একটা করে কপি করব। আর হচ্ছে আমরা কি করব, এখানে প্রতিটা হচ্ছে শিটের কলামে আমরা কি করব, এটাকে পেস্ট করে রেখে দেব। তো পেস্ট করে রেখে দিলে এখানে হয়তো আপনারা সবগুলো এখানে দিয়ে দিবেন। তো যেহেতু হচ্ছে আমাদের বায়ার বলে দিয়েছে সোর্স হচ্ছে ইয়েলো পেজেস ডট কম, তো আমরা কি করব, ইয়েলো পেজেস ডট কম এটা লিখে আমরা হচ্ছে ব্রাউজারে সার্চ করব। তো এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এবং এখানে একটি দেখতে পারতেছেন দুইটা অপশন, একটা হচ্ছে আপনার কিওয়ার্ডটা লিখতে হবে, আর এক হচ্ছে লোকেশন। লোকেশন যেহেতু নিউ ইয়র্ক বলছে, তো অলরেডি কিন্তু নিউ ইয়র্ক রয়েছে। আর এখানে কিওয়ার্ড এখানে বলে দিয়েছে কিওয়ার্ড লাগবে হচ্ছে কার ওয়াশ। তো আমরা কি করব, এই কার ওয়াশ লেখাটা হচ্ছে কপি করব। কপি করার পর আমরা কি করব, এই ওয়েবসাইটে গিয়ে এটাকে পেস্ট করে এখানে ফাইন্ডে ক্লিক করব। ফাইন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের সঙ্গে আমাদের সামনে কিন্তু বেস্ট প্রথম তিরিশটি কার ওয়াশের যে কোম্পানি রয়েছে সবগুলা ডাটা কিন্তু এক এক করে চলে আসবে। তো আপনারা সে আপনারা সেখান থেকে ডাটাগুলা কালেক্ট করবেন। আর তার আগে আপনারা কি করবেন, এখান থেকে যে যে ডাটাগুলা বলছে তো আপনারা জাস্ট একটা একটা করে এখান থেকে যেমন বলছে বিজনেস নেম, তো আপনারা এখানে বিজনেস নেমটা কপি করবেন। কপি করার পরে এই শিটের মধ্যে এটাকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিলে এটা একটু বড় হবে, তারপরে এখানে টেনে দিয়ে এখানে একটু বড় করে দিবেন। তারপর এখানে বলতেছে হচ্ছে আপনার ক্যাটাগরি দিতে হবে। সো এখান থেকে হচ্ছে আপনারা ক্যাটাগরিটা কপি করবেন। এবারে এক একটা করে প্রতিটা হচ্ছে আলাদা আলাদা কলামে আপনারা হচ্ছে পেস্ট করে দিবেন। তারপরে সি নাম্বারতে আপনারা এখানে যে ফোন নাম্বার, তো আপনারা এখানে ফোন নাম্বার লোকালিটি জাস্ট এখানে সবগুলো হচ্ছে আপনারা কপি করবেন, কপি করে সেখানে পেস্ট করে দিবেন। তো আমি কপি করতেছি, কপি করে সবগুলো হচ্ছে পেস্ট করে দিব। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটিতে আপনারা একটা অসাধারণ কাজ শিখতে চলেছেন। তো এখানে সবগুলো হয়ে গেলে আমরা এক এক করে কি করব, এখান থেকে প্রথমে হচ্ছে ওয়েবসাইট, তারপর হচ্ছে এখানে স্ট্রিট অ্যাড্রেস, তারপর এটা বড় করে দিব। তারপর এখানে আমরা হচ্ছে এখানে ফোন নাম্বার, তারপর আরও যদি কোনো কিছু থাকে তো আমরা সেটাকেও কি করব, এখান থেকে হচ্ছে বিজনেস নেম বলছে, ক্যাটাগরি বলছে, তো আমরা এখানে ক্যাটাগরি অলরেডি দেওয়া হয়েছে। সো আমরা এখান থেকে কি করব, এটাকে কেটে দেব। তো সবগুলো দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, যে ওয়েবসাইটে গিয়ে আপনারা সার্চ করছিলেন সেই ওয়েবসাইটে চলে যাবেন। তো সেই ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে এক থেকে শুরু হয়েছে, তো আমরা এক এক করে সবগুলোকে ওপেন করব। তো প্রথম দুইটা আমি ওপেন করলাম। প্রথম দুইটা ওপেন করার পর এখানে যেহেতু আমাদেরকে প্রথমে বলছে আমাদের বিজনেস নেম লাগবে, সো আমরা কি করব, এখান থেকে যে ওয়েবসাইটটা ওপেন করছি তো আমরা জাস্ট এখান থেকে এই যে super wash eight eighty five crop, তো আমরা কি করব, জাস্ট হচ্ছে কি এটাকে কপি করে আমরা নেমের জায়গায় বিজনেস নেমের জায়গায় এটাকে পেস্ট করে দেব। তো এটা হয়তো একটু বড় হতে পারে, আপনারা ফন্টের ফন্টের সাইজটা ছোটো করে নেবেন। তারপরে ক্যাটাগরি বলতেছে, তো আমরা এখানে ক্যাটাগরিটাও পাবো। সো এখান থেকে আমরা ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো ক্যাটাগরি এখানে পেয়ে যাবে, এই যে ক্যাটাগরি আছে কার ওয়াশ, আমরা যেহেতু ক্যাটাগরি বলেই দিয়েছে কার ওয়াশ, তো আমরা কী করবো, প্রতিটার মধ্যে কার ওয়াশ ক্যাটাগরি এখানে দিয়ে দেবো কপি করে। তো ক্যাটাগরি এখানে কার ওয়াশ দিয়ে দিলাম। তারপরে ওয়েবসাইট বলতেছে, তো আমাদের ওয়েবসাইটটা প্রয়োজন হবে। এখান থেকে ভিজিট ওয়েবসাইটে এখানে নিউ ট্যাবে নিয়ে আমরা কি করব, এই যে ওয়েবসাইটটা এখানে আসছে, তো আমরা কি করব, এই ওয়েবসাইটটা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা এখানে ওয়েবসাইটের জায়গায় এটাকে পেস্ট করে দিব। তো এটা একটু বড় করে দিব। তারপরে স্ট্রিট অ্যাড্রেস চাইছে, তো আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, এখান থেকে হচ্ছে এখানে ওই অ্যাড্রেসটা পাবো, এই যে ষোলোশো পনেরো। এখান থেকে হচ্ছে আমরা কি করব, এটাকে <clears throat> এখান থেকে কপি লিঙ্ক টেস্টে ক্লিক করলে আমাদের এটা কিন্তু পেস্ট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু পেস্ট হয়ে গেছে, এটা উপরে রেখে দেবেন। তারপর আমাদের ফোন নাম্বারের প্রয়োজন হবে, তো আমরা এখানে ফোন নাম্বারটা কিন্তু পেয়ে গেলাম, এই যে ফোন নাম্বারটা দেখতে পারতেছেন। তো এখানে কি করে কপি লিঙ্ক টেস্টে ক্লিক করে এখানে ফোন নাম্বারটা পেস্ট করে দেবেন। তো দেখতে পারতেছেন আমার ফোন নাম্বার চলে আসছে। তো এভাবে আপনারা প্রতিটা এখানে সিরিয়ালি অনেকগুলো পাবেন। তো এখান থেকে আপনারা কী করবেন, একটা একটা করে আপনারা সবগুলা ডাটা কালেক্ট করে এখানে হচ্ছে আপনাদের পাঁচশোটি ডাটা এখান থেকে কালেক্ট করতে হবে। পাঁচশোটি ডাটা কালেক্ট করা হয়ে গেলে আপনারা কী করেন, ফাইলে ক্লিক করে তারপরে এটাকে ডাউনলোড করে নেবেন কোনো একটা ফোল্ডারে। তো কোনো একটা ফোল্ডারে আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে যেখান থেকে আপনারা কাজটা পেয়েছিলেন সেখানে কাজটা নিয়ে তারপর আপনারা এখানে সেন্ড প্রপোজালে ক্লিক করে আপনারা অবশ্যই অ্যাকাউন্টটাকে খুলে নেবেন। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেই প্রসেসটা ভিডিওটিতে অন্য আরেকটি ভিডিওতে আমি দেখাবো। যদি সেরকম ভিডিও চান কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আমরা পরবর্তী আরও নতুন নতুন অনলাইন আর্নিং এবং freelancing রিলেটেড ভিডিও দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন চ্যানেলের। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।